এখানটাতে প্রীতম ঘুমোবে উপরে, আর এখানটাতে আমরা ঘুমোবো নিচে, আমি আর প্রিয়ান। পাপার শরীর খারাপ বলে কথা, মাম্মা বেটুকে তো একটু করতেই হবে। তাই ইকো ইকো পাপার শরীর ভালো না, তাই পকো রান্না করছে। মাম্মা কি বললো বাবু? সাধে কি বলি, ওই হচ্ছে আসল পিলার আমাদের, তাই না বাবা? পাপা কত খেয়াল রাখে বলো তো। প্রচন্ড ঘুম পেয়েছে, কিন্তু ছেলে এখন পাপার কোল ছাড়া আর হবে না। আমরা ভাবিনি যে এটার আর দরকার পড়বে, এমনিও ঠান্ডা পড়ে যাচ্ছে, মশারও সেখানে উপদ্রব নেই। কিসের কি, ওর জন্য নিচে বিছানা সব কিছু, ও এসে ওই পাপার কোলের মধ্যেই বসে বসে পাপার মতন মোবাইল দেখে যাচ্ছে। আগের ব্লগেই বলেছিলাম, প্রীতমের আপডেটটা দিয়েছিলাম। তো এখন বাজছে রাত সাড়ে নটা, আটটা সাড়ে সাতটা নাগাদ প্রীতম গেছিলো ডাক্তারের রিপোর্ট আনতে। রিপোর্ট না দেখা পর্যন্ত আমরা কেউই কনফার্ম হতে পারছিলাম না যে কী হয়েছে। এখনও পর্যন্ত বাড়িতে আসেনি, কারণ বিশাল লম্বা লাইন, আর ডাক্তার শুধু বিকেলেই রিপোর্ট দেখে, তো যতজন রিপোর্ট দেখানোর সবাই এই টাইমটাতেই ভিড় করে। তো ওর নাম্বার প্রায় ফিফটি টু ফিফটি ফাইভে ছিল, তো দু ঘন্টা অলরেডি হয়ে গেছে। আমি বলেছিলাম যে আমি যাব, বাট প্রিয়ানকে যেহেতু ও এখন কোলে নিতে পারছে না, আর প্রিয়ানকে নিয়ে এতক্ষণ ওখানটাতে দাঁড়ানো পসিবলও ছিল না। তারপরে আমার রাতের রান্নাও করতে হতো। এখন আর কোনো বাসি খাবার ওকে দিচ্ছি না বা দেবো না ভেবেছি, তাই জন্য দুপুরের শুধু দুপুরের পরিমাণটুকুই রান্না করেছিলাম, যেটা আমরা খেয়ে নিয়েছি। আর এখন রাতে আবারও আমি নতুন করে রান্না করলাম। দেখা যাক, প্রীতম আস্তে আস্তে, আমার রান্না তো কমপ্লিটই হয়ে গেছে প্রায়, আর ও এলেই রিপোর্টটা শুনবো, আমি তোমাদের সাথেও শেয়ার করব। তো এখন ডাক্তার যেহেতু বলেছে ওকে একদম সিম্পল খাবার খেতে, তো এই যে ভাত, তার সাথে এখানটাতে করেছি একটু পাতলা করে ডাল, মসুর ডাল, আর এখানটাতে একটু আলু, টমেটো, পেঁয়াজ দিয়ে একটু আলুর তরকারি করেছি। তো এই হচ্ছে খাওয়ার। যেহেতু অ্যালার্জেটিক ব্যাপারটা মনে হচ্ছে, তাই আমি ডিম করিনি, না হলে ভেবেছিলাম ডিম করব। আর আমাদের বিছানাও আমি আগে আগের ব্লগেই দেখিয়েছি যে আমাদের আলাদা হয়ে গেছে। এইখানটাতে প্রীতম ঘুমোবে ওপরে, আর এখানটাতে আমরা ঘুমোবো নিচে, আমি আর প্রিয়ান। তো জায়গাটা একটু ছোট, বাট এর মধ্যে অ্যাডজাস্ট করতে হবে, কিছু করার নেই, তাই না বাবা? পাপার শরীর খারাপ বলে কথা, মাম্মা বেটুকে তো একটু করতেই হবে, বলো। পকো এখানে আমি রান্না করতে করতে ও এখানে সমস্ত আলু সবজি ডালি থেকে নিয়ে এসে ও নাকি রান্না করছে। তোমার রান্না হয়ে গেছে? দেখাও তো কি রান্না করেছো, কি রান্না করেছো? এরকম করে এটা আলু ফ্রাই? ইকো ইকো পাপার শরীর ভালো না, তাই পকো রান্না করছে, তাই না পাপা? হ্যাঁ তুমি রান্না করো, হ্যাঁ পাপা এসে খাবে, তুমি তাড়াতাড়ি রান্না করো, তাড়াতাড়ি রান্না করো।
মাম্মা তো রান্না করেছে, তুমি খাবে ওটা, তুমি যেটা রান্না করবে ওটা পাপা খাবে, ঠিক আছে? এ টেস্টি টেস্টি রান্না করো। হ্যাঁ, প্রিয়ানের খাবার তো নিয়ে নিয়েছি, সব রাখো, সব আলু রাখো এক এক করে। আমি বাবার বিছানা রেডি করবো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, সব ক্লিন করতে হবে কিন্তু। তুমি এখন খাবে, পাপা আসার আগেই খাবে, ঠিক আছে? হ্যাঁ চলো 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 চলো, ওঠো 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 ওঠো, আমি তোমাকে কার্টুন চালিয়ে দিচ্ছি, ওঠো। আবার কোথায় যাবে? ও বাবা, একটা আলু আবার ওখানে ঝুড়িতেও রাখতে হবে। এসো এসো এসো, আর দেরি করো না বাবা। কি বললো বাবু?
ও বললো ডেঙ্গুই হয়েছে হয়তো।
ডেঙ্গু? তাহলে
না মামাকে দাও।
তাহলে এখন কি করতে লাগবে?
ওই ওষুধ টষুধ দিলো, বলে এমন কিছু ভাবনার ব্যাপার নেই, কারণ এটা সবারই হয়, এমন কিছু হয় না।
এখানে সবার হচ্ছে ডেঙ্গু,
আমি বললাম বাচ্চাদের ছুলে টুলে খাওয়া দাওয়া, কারণ ওগুলো তো কখনো হয় না। তবে হ্যাঁ, যাতে সবসময় ঘরে যদি মচ্ছরদানি থাকে ভালো, যদি নাও থাকে সবসময় মর্টিন জ্বালিয়ে রাখতে
মর্টিন জ্বালিয়ে রাখতে।
যাতে যেই মশা আমাকে কামড়াবে সেটা যেন ওকে না কামড়ায়।
আর উইকনেস, বেড রেস্ট লিখে দিয়েছে
ওটা আগে লেখা ছিল, ওটা যথেষ্ট। এক তারিখ আরেকটা সিবিসি একটা বললো করতে হবে,
তো, তিন দিন বেড রেস্টে হয়ে যাবে।
আপাতত সিবিসি বললো একটা দিতে, ওই টেস্টটা করে ওকে ফাইনালি কনফার্ম করে বলবো।
মেডিসিন অ্যাড করেছে কিছু?
না সেম,
ওটাই চলবে। আর বললে মেডিসিন খাওয়ার পর যে আরও উইকনেস লাগছে,
হ্যাঁ ওগুলো হবেই, ওটা ওটা মানে সমস্যা হবে।
তো এখন প্রপার রেস্ট করতে বলেছে, খালি খাওয়া দাওয়া,
খাওয়া দাওয়া যা খুশি করতে পারো, চেষ্টা করবে খিচুড়িটা বেশি খেতে, সমস্ত সবজি টবজি মিশিয়ে।
ডাল থাকে তার জন্য।
হ্যাঁ খিচুড়ি, ডাল ভাত খেতে পারো, খিচুড়িও খেতে পারো, রুটিও খেতে পারো, ওগুলো কোনো অসুবিধা নেই, নিজের টেস্ট অনুযায়ী। তবে চেষ্টা করবে, হ্যাঁ হ্যাঁ এগুলো তো হয়।
হুম, আর ফ্রুটস
আর যদি চেষ্টা করবে যাতে কি বলে যে স্পাইসি যেগুলো থাকে না, লঙ্কার মধ্যে আচার আচার বাচার এগুলো একটু মানা করবে।
মানা করলো। ঠিক আছে, তুমিও তাহলে, আমি তোমাকে খেতে দিয়ে দেবো এখনই, খেতে দিয়ে দিই, ঠিক আছে।
হ্যাঁ দিয়ে দাও, আমার খিদে পেয়েছে। ওকে খাই না তারপর দেয়।
বাবা পকে আবার এখানে ফলও সাজিয়ে রাখছে, এগুলো পাপার জন্য বাবা।
না না পাপার জন্য।
তো এই যে এখানটাতে প্রীতমের জন্য আমি খাবারটা বেড়ে নিয়েছি। এমন পাগল, আসার জন্য আবার, আসার সময় আবার আমার জন্য এই যে এটা নিয়ে এসেছে। মানে নিজের জ্বর, শরীর ভালো না, ডাক্তার বলেছে স্পাইসি কিছু খেতে না, তার মধ্যেও এটা নিয়ে এসেছে আমার জন্য। ওকে আমি আর কি বলবো, সাধে কি বলি, ওই হচ্ছে আসল পিলার আমাদের, তাই না বাবা? বাবা কত খেয়াল রাখে বলো তো। কিন্তু তুমি এখন কাঁচা কাঁচা আপেল খাচ্ছ, এটা তো ঠিক না। তোমার জন্য আমি এখানটাতে কি এনেছি, বাড়িতে জানালে কি বললো? খাওয়া দাওয়া সবার কমপ্লিট।
আসো ডগি, বাউ বাউ
এখানে বাবা ছেলের খেলা হচ্ছে। একটা দিক ভালো, ডাক্তার বলেছে যে হ্যাঁ বাচ্চাকে কোলে নিতে পারবে এটা।
বাবা
আর প্রীতমকে বলেছে যে ফোটানো জল খেতে, ফোটানো জলের মধ্যে ওআরএস ঢেলে খেতে, তাই আমি এখন জল বসিয়েছি।
ও বাবা, এভাবে কেন বাবা?
এক বোতল অলরেডি আমি ভরে রেখে দিয়েছি, আর এটা কালকের জন্য, এটা ঠান্ডা হবে তারপরে।
দাঁড়াও, আজকে না বাবা, আজকে না
তো এখানে আমার বিছানাও রেডি।
বাবা, শরীর খারাপ বাবা, এভাবে ঢুকায় না।
এই সাইডটাতে একটু কার্পেট আর একটা কম্বল বিছিয়ে নিয়েছি, নাহলে পরে জায়গাটা দুপুরে শুয়ে দেখলাম অনেকটাই ছোট ছোট লাগছে। তো এখন দেখা যাক, প্রিয়ানকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করি। প্রীতমের প্রচণ্ড ঘুম পেয়েছে, আর তাই না বাবু? প্রচণ্ড ঘুম পেয়েছে, কিন্তু ছেলে এখন পাপার কোল ছাড়া আর হবে না।
এলো নাও,
তো দেখি ওকে আমি ঘুমটা পাড়াই। আর মশারি টাঙানোর ব্যবস্থা করা গেলে পরে খুব ভালো হতো, যেটা মানে ভীষণ মানে ম্যান্ডেটারি এখন, বাট ওই আর কি বাড়ির মালিককে পাওয়া যাচ্ছে না, আর মালিকের পারমিশন ছাড়া এখানে একটা মানে কিছুই করা যাবে না, একটা খোঁচাও দেওয়া যাবে না দেওয়ালের মধ্যে।
ওই যে বাউ বাউ
তো কি রে পাপা, ভাও কোথায় ভাও? হুম, পাপা ভাও ভাও হয়ে গেছে।
আবার।
হ্যাঁ, আগের বার এসে বাবা এই র্যাকেটটা কিনে দিয়ে গেছিলো, তখন আমাদের এই বাড়িতে এসে আর দরকার পড়েনি, তো এটা এতদিন বক্স কাটের ভেতরেই ঢোকানো ছিল। আজকে এতদিন পর আবার এটা বের করতে হলো না বাবু? আমরা ভাবিনি যে এটার আর দরকার পড়বে, এমনিও ঠান্ডা পড়ে যাচ্ছে, মশারও সেখানে উপদ্রব নেই, কিন্তু যাই হোক কাজে লাগলো। মাম্মা আর পকো শিফট হয়ে গেছে নিচে, তাই না পাপা? পাপা ওপরে। আর পাকলে মাম্মা পাকলে, মাম্মা পকলের এই যে খাটের বাউন্ডারি, এখান দিয়ে সব এই যে খাটের নিচটা যাতে একটু দেখানো যায়, মানে যাতে মশা মাছি কোনো কিছু ডিরেক্ট ওখান থেকে না বেরোয়, তার জন্য এই বালিশগুলো দিয়ে সব ঢেকে রেখেছি। আর পকলে খুব খুশি পকলে পাপা বাড়িতে, তাই কিসের কি ওর জন্য নিচে বিছানা সবকিছু, ও এসে ওই পাপার কোলের মধ্যেই বসে বসে পাপার মতন মোবাইল দেখে যাচ্ছে। কি বলবো আর, কি গো কিসের কি আলাদা আর, তোমার ছেলে কিছুই মানবে না, কিছুতেই মানে না, ও থাকবেই না আমার কাছে। তো এখনকারের মতন আর কি বলবো, এখনো ঘুমিয়ে পড়ুক, সারাটা রাত ভীষণ আতঙ্কেই কাটবে আমার, কারণ একটাও মশা যদি প্রীতমকে কামড়ায়, সেটা প্রিয়ানকে কামড়ায়, তাহলে পরে মানে আর কি বলবো, এটা আফসোসের সীমা থাকবে না। কারণ লাস্ট মোমেন্ট আমাদের কাছে আজকে কোনো রকম কোনো অপশান নেই, কারণ প্রীতম গেছিলো মালিকের সাথে কথা বলতে, বাট সে নেই, আর তার সাথে কথা না বলে কোনো কিছুই করা সম্ভব হচ্ছে না আমাদের, কারণ প্রীতমের শরীর ভালো না, ওই ওপরে ঢুকে ঢুকে ড্রিল করা বা লোক ডাকা এটা আমাদের কি বলবো, আমাদের পক্ষে এখন সম্ভব না। তো যাই হোক, আশা করছি এরকম কিছু হবে না, সব ভালোই হবে, সব কিছু ঠিকই থাকবে। আহ তো এখন ঘুমোই, কালকে দেখা হচ্ছে আবার, কেমন থাকে না থাকে আমি সবটাই জানাবো। তো
ছেলেকে নিয়ে নিচে আমি শুয়ে তো পড়েছি, কিন্তু ছেলের চোখে প্রচণ্ড ঘুম থাকা সত্ত্বেও বাবাকে সে প্রচণ্ডভাবেই মিস করে যাচ্ছে। অনেক চেষ্টা করছে ওপরে যাওয়ার, বাট আমি কোনোভাবে বকাঝকা দিয়ে ওকে চুপ করে নিচে শুয়ে রেখেছি। আর ওপরে আমরা থাকছি না একটাই কারণ যে প্রীতমের আজকে ভীষণই শরীরটা দুর্বল, ওর ঘুমটাও দরকার, ডাক্তার যেরকমটা বলেছে। এবার প্রিয়ান যদি প্রীতমের পাশে থাকে তাহলে পরে ওর ঘুমের অনেক প্রবলেম হবে, কারণ ও পাশে থাকা মানেই ওর সাথে খেলতে থাকা। আর এখন যা কন্ডিশন তাতে প্রীতমের ওপর এতটা প্রেশার আমি দিতে চাইছি না, যার জন্যই পকোকে নিয়ে আমি নিচেই শুচ্ছি। অন্তত একটা দিন ও প্রপার রেস্ট করুক, কালকে থেকে আবার দেখা যাবে। তো এই হচ্ছে আমার ছেলের অবস্থা, জানি না কখন ঘুমোবে, এরকমই চলতে থাকবে ওর দুষ্টুমি, কারণ পাপা ওদিকে নাক ডেকে ঘুমোচ্ছে আর ওকে পাশে নিচ্ছে না, সেটা ওর জন্য একটু তো কষ্টকর, কারণ ও তো বোঝে না, ও শুধু ভাবছে পাপা ওপরে কেন আর ও নিচে কেন। যাই হোক, একদিন কষ্টটা করুক, সেটা সবারই জন্য ভালো। তো চলো আজকের মতন ব্লগটা আমি এখানটাতেই এন্ড করছি। দেখা হচ্ছে নতুন একটা দিনের সঙ্গে, নতুন একটা ব্লগের সঙ্গে। আশা করছি খুব তাড়াতাড়ি আবারও সব স্বাভাবিক হয়ে যাবে, প্রীতমও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে।